এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আজকে চলে এসেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে অরিজিনাল কাশ্মীরি রোল বাটিকের প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য।
বইয়া লই।
ইয়ার এন্ডিং সেল ডিসকাউন্ট প্রাইস 650 টাকার এই ভেক্সি রোল বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র 570 টাকায়। হ্যাঁ হ্যাঁ, প্রায় 30 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো। যেটা যেটা ভালো লাগবে পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, 5 কালার 5 পিস সেট আকারে নিতে হবে।
50টি দিয়ে আপনি। 50টি তো আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কালার দিয়ে দিও।
হ্যাঁ সুন্দর সুন্দর পাঁচটা করে, না না মুন্না ভাই, হ্যাঁ কালার দিতে হবে তো, কালার দিয়ে আমার দিয়ে আমি বিছাইলে।
পারবা? কালার দিয়ে দিও সামনে।
দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ নজিরবিহীন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে পারবেন। হ্যাঁ
সেটা দেয় দিও।
সুন্দর সুন্দর এই বাটিকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ আমি আবারও বলতেছি, যেটা পছন্দ হবে সেই ডিজাইনটাই নিতে পারবেন। তবে পাঁচটা করে কালার থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। হ্যাঁ দেখেন 5 কালার 5টা সেট থাকবে, সেট আকারে নিতে হবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন দেশের সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলা, সবচেয়ে সেরা উন্নত মানের প্রোডাক্টগুলা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই এমন সুন্দর সুন্দর কালার আছে, এই সুন্দর সুন্দর কালারগুলা সেট আকারে থাকবে, সেট আকারে নিতে হবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। দেখেন জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 570 টাকা। হ্যাঁ 30 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলা। 600 টাকার দিন শেষ, 570 টাকার বাংলাদেশ। হ্যাঁ যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। একেবারে এরকম মিষ্টির বান্ডেল, মিষ্টির কার্টন আকারে, পোটলা আকারে নিয়ে নেবেন। হ্যাঁ যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দে না আমার তাই তুই না খোল ভিডিও দে, তোর সার্ভিস কম, এই সেলার দিতে লাস্টে দিস. দেখেন খুবই সুন্দর সুন্দর এই বাটিকগুলা, খুবই চমৎকার চমৎকার এই ফ্যাশনেবল ট্রেন্ডি কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, সুন্দর সুন্দর কালেকশন গুলা, আকর্ষণীয় প্রোডাক্টগুলা, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসাবে আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমরা প্রোভাইড করতেছি। দেখেন মাত্র 570 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে পাবেন 570 টাকায়।
আরে মামা একটা খোলস না, এটা সিয়াম পরের ডিজাইনটি খুলতে থাকো একটা করে। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, সুন্দর সুন্দর কালেকশনগুলো, হ্যাঁ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর, কত সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। হ্যাঁ কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। চারটা চারটা করে, পাঁচটা পাঁচটা করে এরকম সেট করা থাকবে। হ্যাঁ চারটা না, বাটিকগুলো পাঁচটা করে সেট থাকবে, প্রিন্টেরগুলো চারটা করে সেট থাকে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভাই খোলা না।
হ্যাঁ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ সুন্দর সুন্দর বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে।
দাঁড়ান দাঁড়ান, একটা খুলে
আবার বলতেছি একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 570 টাকা। হ্যাঁ আপনি ইয়ার এন্ডিং লাস্ট ডিসকাউন্ট একটা প্রাইস পাচ্ছেন পার পিসে 30 টাকা। হ্যাঁ এগুলোর মধ্যে পার পিসে 30 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কত? মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এই 600 টাকার বেক্সি বাটিকগুলো। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাই সালোয়ার দাও। পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। হ্যাঁ পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, পাঁচটা পাঁচটা করে সেট সেট আকারে নিতে হবে। স্যার নেবো নেবো কালার দিয়ে দে। হ্যাঁ ওই কি আমার সাথে বাজার। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের কাছে। হ্যাঁ খুবই সুন্দর বাটিক, হ্যাঁ বাটিক দেখেন খুবই সুন্দর বাটিক, উন্নত মানের বাটিক, কোয়ালিটি সম্পন্ন বাটিক। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন, দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ দ্রুত দ্রুত করতে হবে। প্রোডাক্ট কিন্তু স্টকে কম, কোনোটা ডিজাইন 10 পিস আছে, কোনোটা ডিজাইন 20 পিস আছে, কোনোটা 15 পিস আছে, এর বেশি নাই। হ্যাঁ এর বেশি নাই। সুতরাং যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রাইসটাও কিন্তু রিজনেবল একটা প্রাইস থাকছে। কালার দিয়ে দাও, সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে সুন্দর একটা প্রাইস। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। পূর্ববর্তী প্রাইস থেকে 30 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিক, খুবই চমৎকার বাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক পেয়ে যাবেন আমাদের কাছে। তোরে কই না এমনি খুলতি, আগে একটা করে খোল, হ্যাঁ রাতো দে, এমনি তো সময় এক সময় লাগতেছে।
দিতেছি।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, হিয়ার পরে কালার দিয়ে আমার এনে তুই দিবি, বুঝছ? এই কালার দিয়ে না দে, ফেরি সরাইলাম না, ছবি বুঝতে ঝামেলা লাগবে।
স্যার, অন্য ঈদ সরাইডি সব কিছু
কালার দিয়ে না মাঝখানে দে।
এটি সরান লাগবো। হেরুল বাড়ি সরাই
এমন ছবি আয় না।
না অন্য দাম
দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ, প্রাইসটা থাকবে সেম, ডিজাইনগুলো থাকবে ভিন্ন, প্রাইসটা থাকবে সেম, কালারগুলো থাকবে ভিন্ন। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন তুলির মধ্যে এত সুন্দর এই বাটিকগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এটা কোন রাখবি?
একটা খোল হয়েছে।
বেগুনি কালার।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো। প্রাইস থাকবে মাত্র 570 টাকা। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন।
আড়াই সরাই
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিতে হবে, দ্রুত, যত দ্রুত সম্ভব হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো আমাদের কাছ থেকে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সবার পছন্দের কালেকশন এগুলো। হ্যাঁ, সবার পছন্দের কালেকশন, আরামদায়ক প্রোডাক্ট এগুলো। মনে করেন যে কোনো সিজনাল প্রোডাক্ট না। হ্যাঁ, যে ভাই গ্রীষ্মকালে চলে, শীতকালে চলতো না, শরৎকালে চলে, বসন্তকালে চলতো না, এইগুলা এই 9-6 প্রোডাক্ট না। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
এটি দিমু দর খুলেন।
ওন্না মোন্না লগে খুললা লাইস আগে আগে বেটা বুঝোস না, এক গেলা ঠান্ডা লাগতেছে তো।
তাও বড় হয়ে রয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এই যে একটু অ্যাঙ্গেল করে দিই, দেখতে একটু সুন্দর দেখা যায়, বুঝো না বিষয়টা? দেখেন
ইয়ার এন্ডিং কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই ভালো উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
ওনারা দিয়ে
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কিছু বলেনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো। একমাত্র পরিবেশে এটার পরের ডিজাইন, এটা মামাই গেছে সোহাগের মামাই। কত সুন্দর সুন্দর এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 570 টাকায়। হ্যাঁ, পূর্ববর্তী প্রাইস থেকে 30 টাকা ডিসকাউন্ট।
সিয়ার মাথা আমি ঘুম দিয়ে লাগছে না।
হ্যাঁ, 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলা আমাদের কাছ থেকে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, 5 পিস সেট আকারে নিতে হবে। পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে, 5 কালার 5 পিস সেট আকারে নিতে হবে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন টার্সেল করা আছে, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে টার্সেল করা আছে। জামাগুলো হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে থাকবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা।
খরচ মাছ করছেন?
এক কে সিয়ামে নিচে নিজে গাও
কি
টিস্যু লেখছিলা 60 টাকা? হ্যাঁ, কইছিলাম তো তোমার লেখতা।
কয়টা সহজ
আর 150 টাকা তো জুতা খরচ লেখছো না? দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা। ওই যে আগে আগে বেশি করে লেছো, তাহলে অনেকবার শর্ট হয়ে গেছে। আহ, কালারও মালেরও
দেই
ডিজাইন আগুন আগুন আগুন। আহ, এই শীতে আগুন লেগে যাবে যারা কিনা এই বাটিক নিবে। দেখেন কত সুন্দর সুন্দর এই বাটিক গুলা, মাত্র 570 টাকা অফার প্রাইস, 570, 570 টাকা অফার প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিক গুলা, 600 টাকা রুল বাটিক, 570 টাকা।
লাগান 800 টাকার মাল সব কিছু।
দেখেন কত সুন্দর সুন্দর বাটিক গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলা, আকর্ষণীয় ট্রেন্ডি কালেকশন গুলা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ার ওনারা দে, এটা কার তুই দিছ কেন? কিরে গ্যাস না কে বাইক নেবে নাকি?
কোনটা দাও এটা। ছবি উঠেছে।
মামাই কি হবে রে সোহাগ?
বল বানাইতেছে।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভেক্সি ফেব্রিক্স ভাই, এটা কিনলে মনে হইতো না কাপড় কিনছেন, এত সুন্দর কাপড়, এত বেশি সফট, হ্যাঁ খুবই মোলায়েম, খুবই মোলায়েম, খুবই মোলায়েম। হ্যাঁ দেখেন উন্নত মানের এই প্রোডাক্টগুলো, হ্যাঁ কই যায় হ্যাঁ আবার, ও শেষ নাকি আর কই বানাই
কমেন্ট করেন মামা।
হ্যাঁ বাইকে বল।
হ্যাঁ স্যার,
তুই কস না, রিপ্লাই দে, কি লিখছে?
পায়জামা এক কালার।
হ্যাঁ ফাইজমা এক কালার, ঠিক আছে মামা, ফাইজমা এক কালার মামা। দেখেন কত সুন্দর সুন্দর এই বাটিগুলা 2.5 হাত বহরের মধ্যে থাকবে। হ্যাঁ দেখেন সালোয়ারটা পুরো 2.5 গজ থাকবো, পাক্কা 2.5 গজ থাকবো। দেখেন খুবই সুন্দর, একেবারে পাক্কা 2.5 গজ থাকবে। হ্যাঁ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই শেড আছে ভিতরে আবার।
ভিতরে করা আছে
হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
হাতের সোয়া
প্রাইস থাকবে মাত্র কত? 570। রে মামা বইরা লেছি দিবেন না,
দিও না সরো।
দে তাহলে কি শয়তানে লারে সারে রে, এ হারুনের নাতি। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, একেবারে বেস্ট একটা প্রাইজে দিব। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। হ্যাঁ সুন্দর সুন্দর বাটিক, সুন্দর সুন্দর বাটিক ডিসকাউন্ট একটা প্রাইস। হ্যাঁ সুন্দর সুন্দর বাটিক ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র 570 টাকা। হ্যাঁ মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক গুলো। হ্যাঁ হেডার হাতার সালোয়ার কোনটা হেডা মুন্না তোর আডুর তলায়
লাস্ট এটি মিষ্টি মিষ্টি বলতেছে কি রে বা মিষ্টি বল ভালো না
এইটা এইটা
এটার না হাতা কো কোনটা এটা এটার
এইটা রই।
এ ওই যে এটা
এটা এটার আবার তাছি আমরা আমগো সেনাবাহিনী আইতাছে।
শেষ হ্যাঁ এই তো
দরকার আছে ভাই, আমার থাকবে না সব একটু করে মরে যায় ভাই।
হারুনের নাতি গেলেন থুইয়া গেছে রে, হারুনের একেবারে রে হেয়ার সাইজের ওই
না সেগুলো ঠান্ডা নাও।
খাইতে খাইতে ভিতরটা কালা করে লাইছি।
নাসিরে কি ভাই নাই ও না, নাসিরে কি ভাই নাই?
কইছি তো হ্যাঁ লাগে খাওয়া যাবে মিয়া, হ্যাঁ কন আর খাওয়াই লাই দিতে দিতে।
খারো আমি লাইভটা শেষ করে লই, রাখ বাবা একটা করে লাইতেছে আজকে ওই কি কস বাকি না।
বাবা।
আরে
না আবার কাচিমার চ্যানেল নেবেন।
যাই হোক আজকের ভিডিওতে বাটিক ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, আকর্ষণীয় কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।